আমরা আসছি বেড়াতে, দেখলাম অনেক সুন্দর একটা পাহাড়। মানে আমাদের দেশে যে এত সুন্দর ঐতিহ্যবাহী একটা পাহাড় আছে, আগে তো শুনছি, কিন্তু এখন এসে দেখতেছি, কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে ভালো লাগে, বাচ্চারাও খুশি হয়। আসছি আমরা ফ্যামিলি সবাই ঘুরতেছি, অনেক ভালো লাগছে। পাহাড়টা সাদা, পিছনে পানি আছে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে তো আরো ভালো হয়, আমাদের দেশের একটা নাম ঐতিহ্যবাহী হবে, আরও ঐতিহ্যবাহী হবে। এমনিতেই তো অনেক সবাই চীনামাটি বা সাদা পাহাড় নামে চিনে, যদি আরও সুন্দর করে সাজানো হয় তাহলে তো আমাদের দেশের অনেক সুনাম হবে। এটাই আমাদের আশাবাদী, আরও সুন্দর হোক, এটাই আমরা কামনা করি।
হ্যাঁ, আসলে এখানে আমরা যারা আসছি বারো জন, অধিকাংশ আমরা প্রাইমারি স্কুল টিচার। আমরা এখানে দেখছি অনেক সৌন্দর্য জিনিস, অনেক ঐতিহ্যবাহী জিনিস, আমাদের দেশের সম্পদ। আমরা এগুলো যা দেখলাম, আমরা বাস্তবে যা দেখলাম, এগুলো আমরা আমাদের ক্লাসে শিক্ষার্থীদের একটু বোঝানোর চেষ্টা করব, ওরা যাতে ভবিষ্যতে আসতে পারে আর আমরা যাতে ওদের নিয়ে আসতে পারি, সে সেজন্য আমরা একটু উদ্যোগ নেবো আর কি, যাতে ওরা আমাদের এই দেশের সৌন্দর্যগুলো দেখতে পারে, ঐতিহ্যগুলো দেখতে পারে। ধন্যবাদ।